বৃহস্পতিবার ২১শে আগস্ট বিশ্বব্যাপী বাংলাদেশ সহ রাজনীতি এবং সর্ববিষয় নিয়ে খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের বিষয় হচ্ছে, সুস্থ সবল প্রজন্ম গড়ে তুলতেই হবে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পৃথিবীর প্রায় সব দেশেই অসংক্রামক রোগ দিন দিন বিস্তৃত হচ্ছে। আর্থসামাজিক, ভৌগোলিক অবস্থান এবং ঘনবসতি প্রেক্ষাপটে বাংলাদেশ এই পরিস্থিতি আরও সংকটময়। শীর্ষে যাচ্ছেন কানাডা। ভোটার নিবন্ধন কার্যক্রম মনিটরিংয়ের চলতি মাসের শেষ সপ্তাহে কানাডায় যাচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার। দায়িত্ব নেওয়ার পর ১২টি হাতির মৃত্যু। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, যেদিকে হাত দেই সেদিকে সমস্যা। আমি দায়িত্ব নেওয়ার পর ১২টি হাতি মারা গেছে। গ্যাস না থাকায় শিল্প উৎপাদন ব্যাহত। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান বলেছেন, পোশাক শিল্পে চাহিদা অনুযায়ী গ্যাস সরবরাহ না পাওয়ায় এবং পর্যাপ্ত চাপ বজায় না থাকায় অনেক শিল্প উৎপাদন ব্যাহত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বললেন, আর্থিক খাতে শৃঙ্খলা ফেরানো বড় চ্যালেঞ্জ। গভীর খাদে ব্যাংক খাত। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি রিপোর্ট, খেলাপি ঋণ ৩,৪৫,৭৬৫, পূর্ণাঙ্গ তফসিল ৩,৪৮,৪৬১, অবলোপন ৬২,৩০০। বিগত সরকারের সময় সৃষ্ট অব্যবস্থাপনার ফল এখন পুরো আর্থিক খাত ক্ষতিগ্রস্ত করেছে, পুনরুদ্ধারের সময় লাগবে। মোহাম্মদ আলী, ব্যবস্থাপনা পরিচালক, পূবালী ব্যাংক। মাইলস্টোন ট্র্যাজেডি, নিহত আহত পরিবারের পাশে তারেক রহমান। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের আহত শিক্ষক শিক্ষার্থীর পরিবারের পাশে দাঁড়িয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল রাজধানীর উত্তরায় ১০ নম্বর সেক্টর এলাকায় আহত শিক্ষক আশরাফুল ইসলাম, শিক্ষিকা সুমাইয়া আশরাফুল ইসলাম, শিক্ষার্থী তাসরুবা মাহমুদ, নূরে জান্নাত ইশাদা, নিহত সারিয়া আক্তারের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপির ভাইস প্রেসিডেন্ট। আর্থিক গভীর খাদে ব্যাংক খাত। আবার মতামত দিল বিএনপি, আবার হবে সংলাপ। জুলাই সনদ নিয়ে মতামত জানিয়েছে আরো তিন দল, সময় বাড়ল ২ দিন। তদন্ত প্রতিবেদন জমা, যেভাবে লুট হয় সিলেটের পাথর। কাটছে না রাকসু নির্বাচনের শঙ্কা, ডাকসুতে হবে কঠিন লড়াই, মনোনয়নপত্র জমা শেষ। পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা ছাত্রদল বাগছাসের, তন্নির জন্য পদ শূন্য ছাত্রদল বাগছাসের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা বাকি উমামার। মনোনয়নপত্র বিক্রি ৬৫৮, জমা দেননি ১৪৯ জন। দুই চিকিৎসকের জবানবন্দি, গুলিবিদ্ধ ছাত্রদের ভর্তি না করতে চাপ দেয় ডিবি।
ভারত হচ্ছে নতুন আইন, প্রধানমন্ত্রী মন্ত্রী এক মাসের বেশি জেলে থাকলে বরখাস্ত। নাগরিক সংলাপে বিশ্লেষণের ঢাকাকে বাঁচাতে সমন্বিত উদ্যোগ প্রয়োজন। ভারতে আওয়ামী লীগ কার্যালয়ে তোলপাড়। আশুগঞ্জ আতঙ্ক ঢাকা সিলেট মহাসড়ক, তাক লাগানো জুজুবি বাগান। যুক্তরাষ্ট্র বিরোধী হলে মিলবে না গ্রিন কার্ড। 4 দশক পর প্রাণ পেল বড়াল নদ। বঞ্চিত 78 অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে পদোন্নতির সুপারিশ। প্রেমে ব্যর্থ হয়ে বন্ধুর হাতে বন্ধু খুন। এনসিপির 15 নেতাকর্মীর পদত্যাগ, প্রধান সমন্বয়ককে অযোগ্য দাবি। কয়েক জেলায় এখনো বন্যা দুর্ভোগ। ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ, আসন পুনর্বাসনের প্রতিবেদন। জুলাইয়ের সড়কে ঝরল 380 প্রাণ। ফের জটিল কুয়েট পরিস্থিতি, নসরুল হামিদের বাংলা মোড় গুড়িয়ে দিল প্রশাসন। এই ছিল আজকের বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম। প্রতিদিন পত্রিকার শিরোনাম শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।